কোচবিহার ট্রাফিক পুলিশের উদ্যোগে পুজোর বিশেষ অভিযান চালানো হয়। সোমবার রাত আনুমানিক সাতটা থেকেই অভিযান শুরু হয়। কোচবিহারের বিসর্জন ঘাট, স্টেশন চৌপথি সহ একাধিক জায়গায় সোমবার রাতে অভিযান চালানো হয়। কেউ মদ্যপ রিটেক কেউ মদ্যপ অবস্থায় রয়েছে কিনা তা দেখতে মূলত এই অভিযান বলে জানা গিয়েছে। যদি কেউ মদ্যপান করে গাড়ি চালায়, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে কোচবিহার জেলার ট্রাফিক সূত্রে জানা গিয়েছে। ট্রাফিক পুলিশ আধিকারিক নিখিল দত্তর নেতৃত্বে এই অভিযান চালানো হয়।
হ্যাঁ, মার। দে ফুদে, দে ফুল হচ্ছে না তো ফুদে।